কখনো আমরা ওস্তাদের সাথে মনে করেন বসতে পারিনি। আমি এরকম টেবিলের সামনে দাঁড়ায় থেকে কাজ শিখছি। সারাদিন যা দেখতাম রাত্রে বাসা যেয়ে এগুলো প্র্যাকটিক্যাল করতাম। কাজ শিখাইলে মনে হয় লস হয়ে গেল, টাকাও নিচ্ছে, আবার মনে হইতেছে যে ওরে শিখাইতেছে, মনে হয় লস হয়ে গেল আমার। মোহাম্মদ মঞ্জু ব্যাপারী। আমি 2005 সাল থেকে এই লাইনে আছি প্রপারলি। তখন তো শুধু বাটন ফোন ছিল, বাটন ফোন দিয়ে কাজ শিখছি। এখন তো আলহামদুলিল্লাহ অ্যান্ড্রয়েড ফোন কাজ করতেছি, আইফোনের কাজ করতেছি। তখনকার মজা একরকম, এখনকার মজা আরেক রকম। এটা হলো পেস্ট, সোল্ডারিং পেস্ট। এটা একটা ক্যাপাসিটার খুলতেছি, আমার কাছে মনে হচ্ছে ক্যাপাসিটারটা খারাপ। আপনার যদি অভিজ্ঞতা না থাকে তাহলে আপনি কোনো কিছুই করতে পারবেন না, অভিজ্ঞতার উপরে সব কিছু নির্ভর করে। আমি সবসময় যেটা করে থাকি, যদি কোনো ফোন কাজ করে থাকি, যদি পরবর্তীতে প্রবলেম দেয়, চেষ্টা করি প্রবলেম সলভ করে দেওয়ার জন্য। সলভ না করতে পারলে তার টাকা ব্যাক দিয়ে দিই, এটা হলো আমার রুলস। আর আমি কাজ করার সময় কখনো যদি কাজ না হয় কাস্টমারের কাছ থেকে সার্ভিস চার্জ নিই না। আমার এখানে সার্ভিস চার্জের কোনো সিস্টেম নেই। কাজ হইলে টাকা, কাজ না হইলে টাকা লাগে না। কাজ কোনোটাই সহজ না, আবার কোনোটাই কঠিন না। কাজ করতে হলে আর কি এটা আগে বুঝতে হয়, বোঝার উপরে সব কিছু নির্ভর করে। কাদা লাগবে তখনকার যে দিন ছিল, কখনো আমরা ওস্তাদের সাথে মনে করেন বসতে পারিনি। আমি এরকম টেবিলের সামনে দাঁড়ায় থেকে কাজ শিখছি, চোখের দেখা, আর কিছু না। আমার 3 মাসের কোর্স ছিল, 3 মাসের কোর্সের ভিতরে শুধুমাত্র একদিন আমি ওস্তাদের সাথে টেবিলে বসতে পারছি। সারাদিন যা দেখতাম রাত্রে বাসায় যেয়ে এগুলো প্র্যাকটিক্যাল করতাম। বাসায় একটা সেট আপ ছিল আমার, বাসায় যাবতীয় কাজগুলো করতাম, এভাবে করে আগাইছি। তাদের ভিতরে আর আমাদের ভিতরে অনেক ব্যবধান আছে, অনেক। তারা সব অত্যাধুনিক জিনিসপত্র পাইতেছে, আর আমরা মনে করেন টুইজার, তাতাল, একটা হটগান, পাওয়ার সাপ্লাই এই দিয়ে কাজ করছি। আর এখন অনেক অত্যাধুনিক জিনিসপত্র আসছে কাজ করার জন্য, যা আগে ছিল না। আর এখন যেমন ট্রেনিং সেন্টারে কাজ শেখায়, তারপরে দোকানে বৈশা ওস্তাদের সাথে বৈশা স্টুডেন্টরা কাজ শিখতে পারে। অনেক ধরনের ফ্যাসিলিটিস আছে এখন, যা আগে ছিল না। আর আগে এমন একটা জিনিস ছিল যে কাজ শিখাইলে মনে হয় লস হয়ে গেল, টাকাও নিচ্ছে, আবার মনে হইতেছে যে ওরে শিখাইতেছে, মনে হয় লস হয়ে গেল আমার, এরকম বিষয় ছিল, যেটা এখন নাই। আর আমরা যেটা না পাইছি ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করি আমাদের স্টুডেন্টকে বেটার সার্ভিস দেওয়ার জন্য এবং সাপোর্ট দেওয়ার জন্য, যাতে ওরা ভবিষ্যৎ কারো কাছে না যাইতে হয়, ওইটা আমরা চেষ্টা করি আর কি। আমার কাছে পাওয়ার সাপ্লাই আছে, হটগান আছে, তাতাল আছে, মাইক্রোস্কোপ আছে, কম্পিউটার আছে, বোনিও স্কেমাটিক্স আছে, বোর্নিও স্কেমেটিক্স যেগুলো আগে ছিল না, এগুলো এখন কাজটা অনেকটাই সহজ হয়ে আসছে আর কি। আরও কিছু কাজের জন্য অন্য অন্য মেশিন আছে, যেমন ওসিএ মেশিন আছে, টাচ সেপারেটর আছে, তারপরে আপনার হলো এই মনে করেন ডিসপ্লে খোলার জন্য আপনার ফ্রিজার আছে। এগুলা যারা হাই লেভেলের কাজ করে বা নিজের পজিশন আছে, যেটা প্রপারলি শুধু সার্ভিসিংয়ের দোকান, ওইসব জায়গায় থাকে। আমাদের এখানে তো সার্ভিসিং প্লাস অ্যাক্সেসরিজ, আমরা রানিং কাজগুলো করি। আমার এখানে মনে করেন চার্জিং পোর্ট থেকে ধরে মাদারবোর্ডের যে কোনো আইসির কাজ করা হয়, সিপিওর কাজ করা হয়, পাওয়ার আইসির কাজ করা হয়, ডেডবোর্ড রিপেয়ার করা হয়, ইএমএমসির কাজ করা হয়, যেগুলো ইএমএমসি, ইউপিএস, সিপিও, চিপ যেগুলো আছে এগুলো কাজ করা হয়। সকল ফোনের মোটামুটি কাজ করা হয়। আইফোনের কাজ একটু কম করা হয়। আইফোনের টাচ ডিসপ্লে ব্যাটারি চেঞ্জ করা হয়, কারণ আইফোনের কাজ করার জন্য যে সেট আপটা লাগে ওটা আমাদের এখানে নেই। অ্যান্ড্রয়েডের যাবতীয় কাজ করা হয়। কাজ করলে তো লাভের জায়গায় লস আছেই। দুইটা আইসি কিনা, গতকালকে একটা, পরশু দিন একটা ফোনের কাজ করছি, যেমন দুইটা আইসি লাগাইছি, এই 1 ঘন্টা 2 ঘন্টা চলার পর ফোন আবার নষ্ট হয়ে গেছে। তো এটা লস প্রজেক্ট থাকেই। ব্যবসা করলে লাভ লস আছেই, লস না থাকলে ওটাকে ব্যবসা বলে না।